এই কথা কি পৃথিবীর কোন মানুষ অস্বীকার করে আর আসতে বলেন না কেন আচ্ছা আল্লাহ নবী যদি না করতেন তাহলে তিনি নবী হইতে পারতেন আমরা তার উন্মত হইতে পারতাম আমরা ইসলাম পাইতাম তাহলে আল্লাহ নবী যে জন্মগ্রহণ করেছেন এই কথা পৃথিবীর কারো মধ্যে কোনো এখতলাফ আচ্ছা বলেন আল্লাহ নবীর জন্মে আমরা খুশি না বেদা বুঝে বলেন কারা কারা খুশি একটু হাত তো আল্লাহ নবীর জন্মে আমরা খুশি এ সবাই একমত আল্লাহ নবীর জন্ম উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতেও চাই বলেন আমরা খুশি প্রকাশ করতে এবার প্রশ্ন আসেন আমরা খুশি প্রকাশ করতে চাই কিভাবে যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম সেভাবে বলেন যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম আচ্ছা বলেন তো আল্লাহ নবীর জন্য আমরা যতটুকু খুশি হয়েছি আমাদের থেকে আবু বকর রবি আল্লাহ বেশি খুশি হয়েছেন কি অন্যায় আমাদের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু খুশি বেশি হয়েছেন কি হন নাই দেখেন আল্লাহ নবী নিজেও খুশি হয়েছেন আল্লাহ নবী নিজে তার জন্য উদযাপন করেছেন আপনি যদি প্রকৃত হাসিকার আসুল হন ভণ্ডামি না করে যেভাবে আল্লাহ নবী জন্ম উদযাপন করেছেন সেভাবে করেন ঠিক এখন আল্লাহর নবী কিভাবে করেছেন আমাদের জানার দরকার আছে না নাই মুসলিম শরীফের হাদিস হযরত আবু কাতাদা আনসারি রাদিয়াল্লাহু তাআ থেকে হাদিস এসেছে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমুল ইসনাইন আল্লাহ নবী সাল আলী ওয়াসাল্লাম সপ্তাহে প্রত্যেক সোমবার রোজা রাখতেন কি বারে আল্লাহ নবীকে সাহাবাহাম জিজ্ঞাসা করলেন আপনি প্রত্যেক সোমবার রোজা রাখেন কেন আল্লাহ নবী তিনটা কারণ বললেন হাদিসে পাওয়া যায় এক নম্বরে ফিহিবুলিত্যু সোমবারে আমি কি করেছি জন্মগ্রহণ করেছি তাহলে আল্লাহর নবী জন্মগ্রহণ করেন কি জন্মগ্রহণ করেছেন কি বারে সোমবারে দুই নম্বর কারণ বলেন ফিহি উবাস আলাইয়া সোমবারে আমার উপর পৃথিবীতে প্রথম মহি এসেছে তিন নম্বর কারণ বলেন সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় আর এমনি আমি এটা পছন্দ করি আমার আমলকে আল্লাহর কাছে এভাবে পেশ করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী সোমবার রোজা রাখতেন তিন কারণে জন্মগ্রহণ করেছেন ওই এসেছে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় সহি হাদিসে পাওয়া যায় আল্লাহ নবী তার জন্মদিন পালন করতেন প্রত্যেক সোমবার রোজা রাখতে এবার আমি আপনাদের কাছে জানতে চাই সোমবার মাসে আসে কয়েদিন কমসে কম আল্লাহ নবী মাসে রোজা রাখতেন কয়দিন এবার বলেন বছর হয় কয় মাসে কুড়ি গ্রামের মুসলমান বলেন না কয় মাসে প্রত্যেক মাসে যদি আল্লাহ নবী চার দিন রোজা রাখেন চার বারো আল্লাহ নবী কমচে কম বছরে আটচল্লিশ দিন কি করতেন তুমি যদি প্রকৃত আশিকে রাসুল হোক প্রত্যেক সোমবারে রোজা রাখো কথা বলেন না কেন জীবনের তেষট্টি বছরে বারই রবিন আউয়াল কুম আমাল করেন কে আমাক পর্যন্ত সময় দিয়ে গেলাম কোন পর্যন্ত বারই রবিন আউল্ আল্লাহ নবী একটা রোজা রেখেছেন একটা ইয়ে করেছেন আল্লাহ নবী সুস্পষ্টভাবে নিষেধ করেছেন যে আমি তোমাদেরকে যে ঈদগুলো দিয়েছি এই ঈদগুলোর বাইরে আল্লাহ নবী মুসল নাসাহ আবদুর রশাহের হাদিস

আল্লাহর নবী তার জন্ম পালনের জন্য নির্ধারণ করেছেন বার কে তারিখ কে না কি আশিকের আসল হই আমার জন্য উচিত হলো নবীর অনুসরণ করা নবী আমরা বানিয়েছি নির্ধারণ করেছেন বার আর আমরা নির্ধারণ করেছি তারিখকে এখন তো শুধু এটা ঈদ না এখন একটা এই আয়াত সেরা ঈদ আল্লাহর নবী বুঝেন নাই দেখেন আমাদের রাজার বাঘের বার হাদি জাল করে ছড়িয়ে দিয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু নামে ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা হাদিস বানিয়েছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী কান রাফীকী ফিল জান্নাহ যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে ব্যক্তি ইদ বিল আদন নবীর টাকা খরচ করবে সে জান্নাতে আমার সঙ্গী হবে ওয়া ক্বালা ওমর মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী ফাকান মা غزওয়াত হুনাইনিন ওয়া বদরিন যে ব্যক্তি ইদ বিল আদন নবীর দিকে টাকা খরচ করবে সে যেন বদরের যুদ্ধ আর খন্দকের যুদ্ধ অংশ করলো এই হাদিসগুলো নির্বেজাল জাল এই হাদিসগুলো নির্বেজাল জাল কিয়ামত পর্যন্ত আমাদের অনেক ভাই আছেন আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম কিয়ামত পর্যন্ত যদি এই হাদিসের সনদ দেখাইতে পারেন তাই আমি রেজলভ করি আমরা কসম করে গেলাম আর জীবনে কথা বলবো না আমি আপনি আশিক এর রাসূল এর জাল হাদিসকে দলিল দেন কেন হ্যাঁ আশিক কখনো জাল হাদিস দিয়ে দলিল দিতে পারে

অধিকাংশের মত মতো বারো রবিল অধিকাংশের মতো রবিল রবিল পরে অনেক মত কেউ বলেছেন দুই রবিল কেউ বলেছেন আট রবি প্রত্যেক প্রথম পৃথিবীতে যে কিতাব লেখা হয়েছিল দাহিয়া কিতাব লিখেছিলেন আত্মান বাসির নাজির দাহিয়াও লিখেছেন আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন বিশুদ্ধ মত আট রবিআ আমাদের আমাদের বেললভী বাইদের আলা হজরত আহমদ খান বেল্লবী তিনি তার কিতাব নুতকুল হিলাল ওই কিতাবে এই কথা লিখেছেন যে রসুল্লাহ আসলাম জন্মগ্রহণ করেছেন আট রবির আহ্বান এটা হলো বেশি বিশুদ্ধ আর বারো রবি আহ্বান একটা প্রসিদ্ধ তো আল্লাহ নবী তুমি যদি প্রকৃত আশিকের আসল হোক রমজানেও করো দুই তারিখেও করো চার তারিখেও করো আট তারিখেও করো সব বাদ দিয়ে শাহিদুল আয়াদ বারো রবি আহ্বান কেন এজন্য এই সমস্ত ভন্ডামিতে আমরা যাব এই সমস্ত বেদাতে আমরা জড়াবো আপনি যদি প্রকৃত আশিক রাসুল রাসূল হন বল انكুম তুম তুহিব্বুনা আল্লাহ ফাততাবিউনা يحببকুম আল্লাহ আপনি প্রকৃত আশিক এ রাসূল হলে ইত্তেবা রাসূল করবেন রাসূলের অনুসরণ করবেন রাসূল কিভাবে তার জন্মদিন পালন করেছেন আল্লাহ নবী তার জন্মদিন পালন করেছেন সোমবার রোজা রেখে আপনি যদি আশিক এ হন প্রত্যেক সোমবার রোজা রাখেন রোজা খাবাত দিয়ে ঈদ বানিয়ে বিরিানি খাওয়া জিলাপি কা ভান্ডামি ছাড়া কিছু না